Barrackpore evergreen sporting ক্লাবের থিম হচ্ছে সৃষ্টি থেকে শুরু। শিল্পী তাদের ভাবনাকে ফুটিয়ে তুলছে। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। দুর্গাপুজোর আরও একটা প্রস্তুতি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি ব্যারাকপুর এভারগ্রিন স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল প্রস্তুতি ভিডিও দেখাতে। তো কতটা কি কাজ হয়েছে আর এদের এবারে থিম হচ্ছে সৃষ্টি থেকে শুরু। তো বন্ধুরা, তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি বিশাল, তোমরা দেখছো Vloger Bishal ইউটিউব চ্যানেল। তো ভিডিওটা শুরু করা যাক।
মা দুর্গার
বন্ধুরা, প্রথমে তোমাদেরকে আমি এই স্পোর্টিং ক্লাবের যে ব্যানারটা আছে সেইটাকে দেখিয়ে দিচ্ছি।
আগমনে উল্লাসে আলিঙ্গনে।
তো যেহেতু সব জায়গায় বৃষ্টি হচ্ছে, তাই এই সব পুজো প্যান্ডেলগুলো প্যান্ডেল প্রস্তুতিতে একটু অসুবিধা হচ্ছে। তার মধ্যে শিল্পী তাদের ভাবনাকে ফুটিয়ে তুলছে তাদের নিজ ভাবনা দিয়ে। প্যান্ডেলের কাজ তো চলছে অনেকটাই জোর কদমে কাজটা চলে যাচ্ছে।
নতুন সাজে সেজেছে আকাশ।
ব্যারাকপুর এভারগ্রিন স্পোর্টিং ক্লাবে আসতে আমি যেটা দেখতে পেলাম যে এখানে একটা লোহার ফ্রেম করা হয়েছে। এখানে হয়তো এই বর্ষাকালে এর মধ্যে দিয়ে প্যান্ডেলটা যাতে কোনো অসুবিধা না হয় যাওয়ার জন্য করা হয়েছে। আর ভিতরে দেখতে পাচ্ছি অজস্র বাঁশ পড়ে রয়েছে, আর এখানে কিছু ফ্রেম ঢাকা দেওয়া হয়েছে যাতে ভিজে না যায়। তো এখন মোটামুটি পুজোর অনেক দিন বাকি আছে, তার মধ্যে দেখা যাক প্যান্ডেলটা কতটা প্রস্তুত হয়। তো মোটামুটি এতটা কাজ হয়েছে। তো এবার ভিতরে গিয়ে তোমাদেরকে সৃষ্টি থেকে শুরু কতটা কি কাজ সেইটা তোমাদের সবটাই এই ভিডিওতে বলে দেবো। কীভাবে তোমরা এখানে আসবে বা কোথা থেকে আসলে সুবিধা হবে সবটাই বলে দেওয়া হবে। বাইরে থেকে যেটা বললাম যে ভিতরে অজস্র বাঁশ পড়ে রয়েছে, আর এখানে যে ফ্রেমগুলো তৈরি করা আছে, অর্থাৎ ফ্রেমের যে কাঠগুলো সেগুলোকে বৃষ্টি হওয়ার কারণে যেগুলো ভিজে না যায় তার জন্য এখানে প্লাস্টিক চাপা দেওয়া আছে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
আর তোমাদের সামনটা দেখিয়ে দিই, যেহেতু প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে প্রায়, তার জন্য চারিদিকে জল থই থই করছে। আর তো বন্ধুরা, এই বছর ব্যারাকপুর এভারগ্রিন ক্লাবের বছরের নিবেদন হচ্ছে সৃষ্টি থেকে শুরু। সৃষ্টি থেকে শুরু অর্থাৎ যে ছোট চারা গাছ সেটা ছোট থেকে কিভাবে বেড়ে উঠছে সেইটাকে তুলে ধরা হচ্ছে। অর্থাৎ সবুজ সবুজ যে গাছ, সেই সবুজ গাছটাকে তুলে ধরা হচ্ছে এই বছরে তাদের পুজো প্যান্ডেলের মাধ্যমে। জীবনটা প্রায় জড়িয়ে রয়েছে গাছের সাথে, গাছ না থাকলে আমরা বাঁচবো কীভাবে সেটা জানি না। প্রথমে তোমাদের দেখাতে পাচ্ছি যে এখানে অজস্র বাঁশ পড়ে রয়েছে, আর এর সাথে সাথে এখানে একটা ফ্রেম তৈরি করা আছে, অর্থাৎ বাঁশের যে স্ট্রাকচার সেটা বাইরে দিয়ে করা আছে, আর তার উপর যে কাঠের ফ্রেম সেইটাকে করা হয়েছে। এদিকে যেরকম দেখালাম, এদিকেও দেখতে পাচ্ছ যে এখানেও একটা ফ্রেম তৈরি করা আছে। তো আমি এখন চলে এলাম একদম প্যান্ডেলটার সামনে। তো প্যান্ডেলটার ভিতরে কতটা কি কাজ হয়েছে সেটাই তোমাদের এবার দেখাবো। তো চলো যাওয়া যাক। কাঠের ফ্রেম রয়েছে আর তার গায়ে সাদা রং করা রয়েছে, কি সুন্দর ডিজাইন। আশা করি
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি।
তোমাদের ড্রোন শটের মাধ্যমে যেটা দেখানোর চেষ্টা করলাম, তোমরা আশা করি বুঝতে পেরেছো যে প্যান্ডেল উপর থেকে কতটা সুন্দর লাগছে আর পাশ থেকে কেমন লাগছে। ড্রোন শটটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো
অ্যাকচুয়ালি পুজোটা আমাদের পাড়ার পুজো, ক্লাব নয়।
আচ্ছা
পাড়ার পুজোর আমরা একজন সদস্য, ঠিক আছে।
আচ্ছা, তো এভারগ্রিন ক্লাবের সদস্যকে আমরা পেয়ে গেছি, নামটা জিজ্ঞেস করে নেবো।
আমার নাম জয়দীপ, জয়দীপ দাস।
আচ্ছা, প্যান্ডেলের কাজ এখানে কবে থেকে শুরু হয়েছে?
প্যান্ডেলের কাজ প্রায় এক মাসের ওপর শুরু হয়ে গেছে।
আচ্ছা, এখানে যে থিমটা আপনারা করছেন সৃষ্টির শুরু, বিষয়টা আপনারা কি বোঝাতে চাইছেন?
আমাদের থিমটার নাম আছে, সেই নামটা আমরা 1 তারিখের পর থেকে রিভিল করব। আর আমরা যেটা বোঝাতে চাইছি যে যবে থেকে শুরু হয়েছে সৃষ্টির, তার যে স্পন্দন, সেইটা নিয়ে আমাদের থিমটা এবছর।
আচ্ছা, এখানে যেটা দেখতে পারছি প্রতিদিন বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, বৃষ্টির মধ্যে কাজ যারা করছে তাদের অসুবিধা হচ্ছে না?
একটু তো অসুবিধা হয়ই, বৃষ্টির মধ্যে অসুবিধা হয় না বললে মিথ্যা কথা বলা হবে, একটু তো অসুবিধা থাকেই। কিন্তু কাজ যারা করছে তারা ওই টাইম বের করে করে ঠিক করে বৃষ্টি এবং ইয়েকে ম্যানেজ করেই করছে। তারা তো সারা বছরই প্যান্ডেল করে, তারা জানে যে এই সময়টা বৃষ্টি হয়, সেইভাবেই তারা ম্যানেজ করে করে।
প্যান্ডেলে যেমন আমরা চমক দেখতে চলেছি, প্রতিমায় কেমন চমক থাকতে চলেছে?
প্রতিমা একটা নতুনত্ব আসছে, আশা করা যায় মফস্বলের পুজোতে এরকম প্রতিমা কোনোদিনও কেউ দেখেনি।
আচ্ছা, আর যেটা আমি জানি মানে দেখতে পাচ্ছি যে প্যান্ডেলের কাজ এত সুন্দর আপনাদের এখানে হচ্ছে, তার মানে কত দর্শনার্থী আশা করছো এইবার?
আমার মনে হয় আগের বার যা প্যান্ডেলের কাজে যা দর্শনার্থী মানে দর্শকরা এসেছিল প্যান্ডেল দেখতে, আগের বারে প্রত্যেকটা ভিড়কে এবছর ছাপিয়ে যাবে।
আচ্ছা, যেটা আমি শুনতে পারলাম যে প্যান্ডেলের সাইডে অনেক গাছ থাকবে, মানে বিষয়টা কি? মানে
পরিবেশটা নিয়েই আমাদের এবছরের প্যান্ডেলের চিন্তাভাবনা যিনি করেছে ইন্দ্রজিৎ পোদ্দার, তিনি পরিবেশকে ধরেই চিন্তা করেছে। সেই জন্য সৃষ্টির শুরু, সৃষ্টি হয়েছিল তো গাছ থেকেই, সেই সৃষ্টির শুরু।
আচ্ছা, প্যান্ডেলের কাজ আমরা কতদিনে শেষ হতে দেখতে চলেছি?
আমরা মহালয়ার পরদিন থেকে প্যান্ডেল শেষ করে দেওয়ার তৃতীয়ার দিন উদ্বোধন করার ইচ্ছা আছে,
তৃতীয় দিন উদ্বোধন করার ইচ্ছে আছে।
তার আগে আমরা প্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে কাজ।
আচ্ছা, আর প্যান্ডেলের যে প্রতিমা আসে, প্রতিমা কোথা থেকে আসছে?
হাবড়াতে যিনি আমাদের ইন্দ্রজিৎ বাবু যিনি আমাদের প্যান্ডেল করছে, তিনিই প্রতিমা তৈরি করছে।
তিনি প্রতিমা তৈরি করছে। আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা?
অনেক কষ্ট করে মফস্বলের লোকেদের কলকাতায় যেতে হতো ভালো প্যান্ডেল, ভালো থিম, ভালো পুজো, ভালো প্রতিমা দেখার জন্য। আমার মনে হয় কোথাও কষ্ট করে আর যাওয়ার দরকার নেই, মফস্বল কলকাতাকে টেক্কা দিতে চলেছে, সেই পুজোতে আসতেই হবে, দেখতেই হবে। এবং
আপনাকে শারদীয়ার আগাম শুভেচ্ছা।
আপনাদের প্রত্যেকের চ্যানেলের যারা দর্শকবৃন্দ তাদেরকেও আগাম শুভেচ্ছা।
এখানে যারা দর্শনার্থীরা আসবে তারা কিভাবে আসবে একটু সহজ করে বলে দাও।
ব্যারাকপুর স্টেশন থেকে নেমে অটোয় বা টোটোয় করে চন্দনপুকুর বাজার, আর হাঁটা পথেও আসতে পারে। চন্দনপুকুর এভারগ্রিন ক্লাবের পুজো বললে যে কেউ দেখিয়ে দেবে।
আচ্ছা, চন্দনপুকুর এভারগ্রিন ক্লাব বললে সকলে দেখবে। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য।
আর এই বছর ব্যারাকপুরে এই পুজোটা আমি কভার করলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।
করবো না।
কর্তৃপক্ষের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে তোমরা এখানে কীভাবে আসবে আর কী থিমের বিষয় হতে চলেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কোনো একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।